আরে নদীর পাড়ে আসলাম মাছ ধরতে, একটা মাছও পেলাম না। ওদিকে তো আবার গিন্নি বসে আছে ঘরেতে, কখন যে রান্না করবে আর কখন যে মাছ নিয়ে যাব। প্লিজ মাছ ভাই, একটা শুধু আসো, আমি একটা পেলেই চলে যাব, প্লিজ প্লিজ।
হ্যালো বন্ধুরা, আপনার পিসি বা ল্যাপটপ কিছু নেই কিন্তু আপনি কার্টুন ভিডিও বানাতে চাচ্ছেন, কিভাবে বানাবেন আমি একটা প্রসেস বলতেছি। সেটা হচ্ছে কি, আমাদের একটা অ্যানিমেশন কোর্স লঞ্চ হতে চলেছে, যেটা হচ্ছে এটা কিন্তু তৃতীয় ব্যাচ। আমাদের প্রথম এবং দ্বিতীয় ব্যাচের কাজ শেষ অলরেডি। তো আমরা যদি আপনি যেহেতু তৃতীয় ব্যাচে ভর্তি হতে চান তাহলে ভর্তি হতে পারবেন। আপনি যদি বাংলাদেশি এবং ইন্ডিয়ার হয়ে থাকেন তাহলে কিন্তু ভর্তি হতে পারবেন। কিভাবে বানাবেন আমাদের কিছু ডেমো দেখে, তাহলে যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনি যোগাযোগ করুন। আমাদের কোর্সের মূল্য মাত্র চারশো টাকা। যদি আপনি ইন্ডিয়ান থেকে হয়ে থাকেন তাহলে আপনি চারশো রুপি দিয়ে আপনি কিন্তু ভর্তি হতে পারবেন। আমাদের কোর্সে দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে বেসিক কোর্স, একটা হচ্ছে প্রফেশনাল কোর্স। ওই একই টাকার ভিতরে আপনি কিন্তু দুইটা কোর্সে আপনি পেয়ে যাচ্ছেন খুব সহজে। আপনি দেড় মাসের কোর্স করে আপনি কিন্তু একদম নিজে থেকে একটা অ্যানিমেটর আপনি হতে পারছেন। যদি ভর্তি হতে চান, আবার বলতেছি আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে এখনই যোগাযোগ।
আচ্ছা বন্ধুরা, আর একটু সময় দেন, যেটা হচ্ছে ভিডিওটা বানানোর আগে আমাদের একটু স্টুডেন্টের কাজ দেখায়, যেটা হচ্ছে আমাদের অ্যানিমেশনে যারা কোর্স নিয়েছেন তাদের স্টুডেন্টের কাজ। আমরা কিন্তু চল্লিশ জন করে স্টুডেন্ট নেই, এটা হচ্ছে প্রাইভেট গ্রুপ ব্যাচনের। তো এখানে দেখেন যে একটা অ্যানিমেশনে কিন্তু রূপান্তর হয়েছে, যেটা হচ্ছে কার্টুন অ্যানিমেশন। এখানে একটা গল্প কিন্তু তৈরি করে দিয়েছিলাম, সেই ভিডিওটা কিন্তু বানিয়ে দিয়েছে একজন। একদম টু ডি অ্যানিমেশন মোবাইলের মাধ্যমে যদি শিখতে চান অবশ্যই আমাদের কোর্সে জয়েন হতে পারেন। আমাদের কোর্সে খুব তাড়াতাড়ি শিখতে পারবেন। একটা মূল উদ্দেশ্য হচ্ছে কোর্সে আপনি কেন ভর্তি হবেন। আপনি চাইলে তো ইউটিউব দেখেই শিখতে পারেন। কোর্সে ভর্তি হওয়ার একটা উদ্দেশ্য হচ্ছে আপনি যদি কোনো সমস্যার সম্মুখীন হন সেক্ষেত্রে আপনার জন্য একটা মেন্টর লাগবে। সেই মেন্টরটা আপনার কাছে থাকলে আপনি সকল সমস্যাগুলো আপনি তাড়াতাড়ি বুঝতে পারবেন। আপনি যদি আমাদের এই ভিডিওটা যেটা দেখতেছেন এখন দেখবেন, এই ভিডিওটা যদি দেখেন যদি কোনো কিছু বুঝতে না পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি প্রশ্ন করতে পারবেন না, জাস্ট একটা কমেন্ট করবেন, এটাই এতটুকু। কিন্তু আপনি যদি লাইভ ক্লাসের মাধ্যমে আপনি বুঝাই নিতে পারেন, আপনি চাইলে স্ক্রিন মানে শেয়ার করে মেসেঞ্জারে কল দিয়ে যদি বুঝাই নিতে পারেন, এত কিছু যদি স্যাক্রিফাইস করেন তাহলে কিন্তু আপনি শিখতে পারবেন খুব তাড়াতাড়ি। দেখতে পাচ্ছেন আমাদের স্টুডেন্টের কাজ, যেগুলো কিন্তু নাম কিন্তু আলাদা আলাদা দেখেছেন। এই যে আমালাস স্টুডেন্ট আইডি হচ্ছে একশো চার, তারপর হচ্ছে S S S Ahmed student হচ্ছে একশো তেরো। এগুলো কিন্তু সব স্টুডেন্ট আলাদা আলাদা ক্লাস। এইরকম যদি আপনি ভর্তি হতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আশা করি বুঝতে পেরেছেন। প্রথমে যে ভিডিওটা দেখতে পারলেন সেটা কিন্তু মোবাইল ফোনের মাধ্যমে বানানো হয়েছে, যেটা হচ্ছে আইবিস পয়েন্ট, ফিলিপে ক্লিপ আর হচ্ছে মোশন ল্যাব যে একটা অ্যাপস আছে, ওই তিনটে অ্যাপসের মাধ্যমে আমরা কিন্তু কাজটা করেছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন। যদি আপনি কার্টুন অ্যানিমেশন ভিডিও বানাতে চান মোবাইলের মাধ্যমে একদম টু ডি অ্যানিমেশন পিসির কাছাকাছি, তাহলে আপনি সম্পূর্ণ ভিডিওটি দেখেন। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে এইরকম নতুন নতুন ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। এই জন্য প্রথমে আমাদের কিন্তু একটা পানির চলাচলের অ্যানিমেশন তৈরি করতে হবে। কিভাবে পানির চলাচল অ্যানিমেশন তৈরি করবেন আমাদের এই যে ভিডিওতে শেখানো আছে, প্লাস আমাদের একটা অ্যানিমেশন কোর্স আছে ওখানেও শেখানো আছে। যদি কোর্সটা নিতে চান কোর্সটার মূল্য চারশো টাকা, আপনি বাংলাদেশি এবং ইন্ডিয়ান হলেও ভর্তি হতে পারবেন। আচ্ছা, কোর্সের সম্পর্কে আমরা পরে বলতেছি, এখন আমরা অ্যানিমেশনটা রূপান্তর করব কীভাবে, চলুন আমরা দেখে আসি।
এজন্য আমাদের এই যে পিক্সেল লোফ এটা যে অ্যাপসটা আছে এটা থেকে আমরা পানির যে অ্যানিমেশনগুলো আছে এটা আমরা নিয়ে আসলাম। সুন্দর করে এটা দেখতে পাচ্ছি। আমরা যদি ভিডিওটা একটু প্লে করে দেখি তাহলে দেখতে পারবো যে পানি চলাচল করতেছে। এটা কিন্তু একটা মাত্র কিন্তু আমরা পিকচার দিয়ে করেছি। আচ্ছা, এটা আমরা পরে দেখাবো। তো এখান থেকে আমরা এই পিকচারটা আমরা একটু ঘুরাই নিব। আচ্ছা, এখান থেকে আমরা যে কাজটি করব, এই রোটেটে ক্লিক করে এদিকে ঘুরে নিব এবং সুন্দর করে আমরা প্ল্যান অ্যান্ড জুমে ক্লিক করে একটা জুম করে নিব। আচ্ছা, জুম করে নিয়ে সুন্দর করে এটা এইদিকে আমরা বসাই দিলাম এবং এখানে কিন্তু সমান চিহ্ন আইকনটা দিতে হবে, নয়তো কিন্তু সমস্যা হবে। তো এখানে কিন্তু আমরা ব্যাগে ক্লিক করব। আচ্ছা, ব্যাগে ক্লিক করলাম। এবার আমাদের ক্যারেক্টারটা নিয়ে আসতে হবে। ক্যারেক্টারটা কিন্তু আমরা আইবেস পয়েন্টে অঙ্কন করেছি, যেটি কিনা ক্যারেক্টার কীভাবে অঙ্কন করবেন আমাদের কোর্সে এক দুই তিন তিনটা পার্ট দেখলে বুঝতে পারবেন। প্লাস চাইলে আপনি আমাদের ভিডিও দেওয়া আছে মানে এখানে চ্যানেলে, আপনারা চাইলে খুঁজে নিতে পারবেন কিভাবে ক্যারেক্টার ডিজাইন করবেন। এরপর আমাদের যে কাজটি করতে হবে সেটা লেয়ার এখানে ক্লিক করতে হবে, মিডিয়া এখানে ক্লিক করতে হবে এবং আমাদের যে ক্যারেক্টারটা আছে সেটা নিয়ে আসতে হবে। আচ্ছা, আমরা এখান থেকে ফার্স্ট টাইম বডিটা নিয়ে আসি। একদম আমরা বডিটা নিয়ে আসলাম এবং এই বডিটা আমরা যে কাজটি করব ট্রান্সফর্মে ক্লিক করব। একদম আপনারা যে কাজটি করবেন এই যে মনিটরিং যেটা আছে এটা এই সাইডে ক্লিক করবেন, তাহলে এখানে বসে যাবে। সুন্দর করে আপনি একটু জুম আউট করে বসে দিবেন। আচ্ছা, আমরা সুন্দর করে একটা জুম আউট করে আমরা বসে দিলাম। এটা যত দূর পর্যন্ত ভিডিওটা আমরা তত দূর পর্যন্ত বাড়িয়ে দিলাম। এবার আমাদের প্রয়োজন পড়তেছে মাথাটা, তা মাথাটা আমরা পরে নিয়ে আসবো। তারপর হাত প্রয়োজন পড়তেছে, একটা পা প্রয়োজন পড়তেছে। আচ্ছা, আমরা এখন পাটা নিয়ে আসছি। এর জন্য কিন্তু আমরা একইভাবে আমরা এখানে ক্লিক করলাম এবং আমাদের পাটা যেটা আছে এটা নিয়ে আসলাম। এটাও কিন্তু আমরা ট্রান্সফর্মে ক্লিক করে আমরা কিন্তু একদম ঘুরাই দিব। আচ্ছা, সুন্দর করে আমরা এটা বসাই দিব। আচ্ছা, সুন্দর করে বসাই দিলাম এবং একটু গ্যাপ আছে, যেটা হচ্ছে দেখতে পাচ্ছি যে আমাদের যে পাটা আছে পাটা কিন্তু তলে চলে গেছে এবং যেটা নিচের অংশটা এটা উপরে চলে এসেছে। এই জন্য আমরা যে কাজটি করব সেটা হচ্ছে এখানে থ্রি ডট এখানে ক্লিক করব, এটা সেন্ড টু ব্যাকে ক্লিক করব, পাটা ভিতরে ঢুকে গেছে এবং হচ্ছে খাপ খেয়ে গিয়ে বসে গেছে। তো এখানে কিন্তু আমরা যেটা যতদূর পর্যন্ত ভিডিওটা এটাও কিন্তু আমরা বাড়াই নিব। সুন্দর করে বাড়িয়ে নেওয়ার পর আবার প্রথমে নিয়ে আসবো এবং লেয়ারে ক্লিক করব, মিডিয়াতে ক্লিক করব, আমাদের যে হাতগুলো আছে আমরা এক এক করে নিয়ে আসবো। আচ্ছা, এখান থেকে আমরা একটা হাত নিলাম, এই হাতটা কিন্তু এই দিকের, এটাও একটু ঘুরাই দিব, ট্রান্সফর্মে ক্লিক করব, সেম একইভাবে আমরা ঘুরাই দিলাম। আর আপনাদের যদি এইরকম এইভাবে যদি খাপ খায়, মানে এদিকে খাপ খায় তাহলে এদিকে বসে দেবেন। আমি কিন্তু এটা ঘুরাই নিয়েছি দেখি এটা এদিকে আমাদের বসাই দিচ্ছে, দিতে হচ্ছে। আচ্ছা, সেম একইভাবে আমরা পরের যে হাতটা আছে এই পরের হাতটা আমরা নিয়ে আসবো। একইভাবে আমরা এটা ট্রান্সফর্মে ক্লিক করে আমি কিন্তু এগুলো তাড়াতাড়ি করতেছি, কারণ প্রথমে তো বুঝাই দিলাম আপনাদেরকে। তো এখান থেকে সুন্দর করে আমরা বসে নিলাম। আচ্ছা, বসে নেওয়া শেষ, এটা যত দূর আছে এটাও বাড়াই দিব।
আচ্ছা, এটাও আমরা বাড়াই দিলাম। এবং একইভাবে আমরা এখানে লেয়ার এখানে ক্লিক করব, মিডিয়া এখানে ক্লিক করার পর আমরা এখানে পিকচারে ক্লিক করার পর আমরা যে হাতটা আছে পরের যে হাতটা এটা নিয়ে আসবো এবং সেম এটা আবার এদিকে আবার কিন্তু ট্রান্সফর্মে এদিকে আমরা কিন্তু ঘুরাই দিতে হবে। সেম একইভাবে ঘুরাই দেওয়ার পর বসাই দিলাম। এগুলো কিন্তু ক্যারেক্টারগুলো আলাদাভাবে ডিজাইন করা রেখে লাগছে, যেগুলো ডিজাইন না করলে কিন্তু আপনাদের হাত নড়াচড়া মুভমেন্ট করাইতে এবং পা নড়াচড়া করতে সমস্যা হবে। এর জন্য কিন্তু আমরা আলাদাভাবে নিয়ে নিয়েছি। আশা করি বুঝতে পারতেছেন আমি যতদূর ভিডিওটা বুঝাইতেছি। তো এখানে ট্রান্সফর্মে ক্লিক করে সেম একইভাবে আমরা কিন্তু এটা আমরা একদম নিয়ে আসবো। তো আমাদের কিন্তু কাজ অলরেডি ওকে। আমরা চাইলে এটা একটু চৌড়ির উপর হাতটা বসিয়ে দিতে পারি। আচ্ছা, আমরা চৌড়ির উপর একটু হাতটা বসিয়ে দিব। আচ্ছা, চৌড়ির উপর হাতটা বসিয়ে দিলাম। তো এবার আমাদের প্রয়োজন পড়বে যে মাথাটা, এই যে মাথাটা যেটা আছে তার আগে আমাদের একটা শিপ প্রয়োজন পড়বে, মানে মাছ ধরার জন্য। এই জন্য লেয়ার এখানে ক্লিক করবো, মিডিয়া এখানে ক্লিক করব। আমরা শিপ একটা অঙ্কন করে রেখেছি, এই যে শিপটা। তো এখান থেকে আমরা এদিকে এটাও আমরা ঘুরাই দিব, সেম আমরা ট্রান্সফর্মে ক্লিক করব এবং এটা মনিটরিং ক্লিক করলে এটা এই সেটটা ক্লিক করে আমরা এদিকে বসাই দিব। আচ্ছা, এখানে একটা ভুল রয়েছে, সেটা হচ্ছে কি আমাদের কিন্তু শিপটা হাতের উপরে আছে এবং এটা কিন্তু হাতের নিচে নিয়ে যেতে হবে। এই জন্য থ্রি ডট এখানে ক্লিক করব, সেন্ড টু ব্যাকে ক্লিক করব, হাতের নিচে চলে গেছে। তার আগে আমরা দেখতে পাচ্ছি যে বডির নিচেও চলে গেছে। এখন আমরা যে কাজটি করব, এই যে পাটা দেখতে পাচ্ছি, এই পাটা কিন্তু আমরা বডির নিচে চলে গেছে, মানে পায়ের নিচে শিপটা কিন্তু চলে গেছে। এই জন্য আমরা পাটা খুঁজতে হবে। এই যে বডিটা, এটা আমরা ক্লিক করব, থ্রি ডট এখানে সেন্ড টু ব্যাকে ক্লিক করব, একদম হয়ে গেছে। এবার কাজ ওকে। এবার আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে কি আমাদের মাথাটা নিয়ে আসতে হবে। আমাদের মাথার চোখ নড়াচড়ানো কীভাবে করবেন সব কিছু আমাদের কিন্তু, এবং মুখ কথা বলা সবগুলো আমরা আগে থেকে তৈরি তৈরি করে রেখেছি। এগুলো কিন্তু আমাদের কোচে সুন্দর করে বোঝানো আছে। যদি আপনি ভর্তি হতে চান খুব সহজে আপনি কিন্তু মোবাইল দিয়ে টু ডি অ্যানিমেশন বানাতে পারবেন একদম পিসির কাছাকাছি। অবশ্যই পিসির মতো হবে না, আপনি জানেন, সেক্ষেত্রে কিন্তু পিসির কাছাকাছি আপনি অন্তত যেতে পারবেন। পিসি আর মোবাইল কিন্তু এক না ভাই। যদি পিসি দিয়ে মানে যদি মোবাইল দিয়ে সব কিছু করানো যেত তাহলে মানুষই পিসি কিনতো না। আমি এটা বাস্তব যেটা বলতেছি। তো আপনারা যদি মোবাইল দিয়ে যদি টু ডি অ্যানিমেশন ভিডিও বানাতে চান, আপনার যদি পিসি কেনার কোনো সামর্থ্য নাই, সেক্ষেত্রে আপনি আমাদের চাইলে আমাদের কোর্সটাতে ভর্তি হতে পারেন। আমাদের কোর্সটা মাত্র চারশো টাকা, যেখানে বেসিক থেকে প্রফেশনাল লেভেল পর্যন্ত শেখানো হয়। তো আমরা এটা একটু গ্রিন স্ক্রিন থেকে রিমুভ করে দিব। যে মুখটা আমরা নিয়ে আসলাম এই গ্রিন স্ক্রিন থেকে ক্রোমাকি অপশানে ক্লিক করে এটা আমরা রিমুভ করে দিব। আচ্ছা, সুন্দর করে আমরা একদম জুম আউট করে ছোটো করে বসাই দিব, যেখানে মুখটা বসে আমরা আরেকটু বাড়াই দিব।
আচ্ছা, সুন্দর করে আমরা এখন বসিয়ে দিব। আচ্ছা, আমাদের কিন্তু সুন্দর করে বসায় দেওয়া শেষ। এবার আমাদের কিন্তু জাস্ট যে কাজটি করবো, একটু ভিডিওটা যদি প্লে করে দেখি তাহলে ভিডিওটা মানে জড় বস্তুতে জাস্ট অ্যানিমেশনটা কথা বলতেছে, চোখ নড়তে দিচ্ছে, এটা একটু দেখতে পাচ্ছি, কিন্তু হাত তারপর হচ্ছে পা একটাও নড়তেছে না, এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। এজন্য আমরা যে কাজটি করব সেটা হচ্ছে কি, আমাদের যে নিচে যে পাটা আছে এটা একটু খুঁজে বের করতে হবে। এখানে কিন্তু অনেকগুলো পা আছে, সেখান থেকে আমাদের যে পাটা আছে এই পাটা আমরা খুঁজে বের করব। একটু নড়াচড়া করে দেখি, এই যে এটা এই হাতটা। আচ্ছা, এই হাতটা আমরা পরে নড়াচড়া করব, সেক্ষেত্রে আমরা এই যে পাটা আছে পাটা আমরা খুঁজে বের করতে হবে। আচ্ছা, পেয়ে গেছি। এই যে পাটা আছে এটা থ্রি ডট এখানে ক্লিক করে সেন্ড টু ব্যাকে ক্লিক করব, সেম। এবার আমরা একটু বাড়াই দিব, যখন একটু বাড়াই দেবো এখানে এইদিকে আমরা দেখতে পারবো প্লাস একটা আইকন চলে এসেছে। আচ্ছা, একটু বাড়াই দেওয়ার পর প্লাস এখানে চলে এসেছে, এই প্লাস এখানে ক্লিক করলাম, তারপর অল্প একটু বাড়াই নিব, সেম এইটা ঘুরাই দিব একটু, এটা একদম আমরা বসাই দিব এবং আমরা এটাও এদিকে আমরা ঘুরে দিব। সেম আমরা এটা আরেকটু বাড়াই নিয়ে এটা এদিকে আমরা ঘুরে দিব এবং আমরা টেনে কিন্তু মাঝখানে বসে দিব, নয়তো কিন্তু ওখানে ছেড়ে দিলে একদম পাটা একদম আলোচলো হয়ে যাবে। তো আমরা এইভাবে পাটা নড়াচড়া করাবো। আচ্ছা, এখন যদি আমরা ভিডিওটা প্লে করে দেখি তাহলে দেখতে পারবো কীরকম একটা অ্যানিমেশন হচ্ছে। আচ্ছা, এটা মাথাটা একদম নিচে চলে এসেছে কেন? আচ্ছা, এটা একটু বাড় এইদিকে বাড়াই দিই। হ্যাঁ, এবার যদি আমরা ভিডিওটা প্লে করে দেখি তাহলে দেখতে পারবো যে পাটা কিন্তু নড়তেছে। এই যে দেখেন পাটা কিন্তু অল্প হলেও একটু নড়তেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এরপর আমরা যে কাজটি করবো, আমাদের হাতটা নড়াইতে হবে। আমাদের যে কোনো একটা হাত নড়াইতে চাই। আচ্ছা, এখান থেকে আমরা দেখি কোনটা, এই যে হাতটা, এই হাতটা এখন নড়াবো। এর জন্য একটু বাড়াই দিব, প্লাস এখানে ক্লিক করব, সেম একইভাবে আমরা একটু বাড়াই দিব, একটু এদিকে বাড়াই দিব, একদম একদম যদি আমরা বাড়াই দিই তাহলে দেখতে পারবো। আচ্ছা, এখান থেকে আমরা এদিকে বাড়াই দিলাম, সেম একটু নিচে এনে আমরা এটা একদিকে ঘুরে দিয়ে আমরা সুন্দর করে আবার এদিকে সমান করে বসিয়ে দিব। আচ্ছা, সেম একইভাবে আমরা আরেকটু ঘুরে নিব এবং সুন্দর করে আমরা এটাও বসাই দিব। আচ্ছা, বেশি হাত নড়াচড়া করা যাবে না। তো এখন যদি ভিডিওটা প্লে করে দেখি তাহলে দেখতে পারবো যে এই যে আমাদের দেখতে পাচ্ছি হাতটা কিন্তু নড়তেছে, এরকম একটা অ্যানিমেশন আমরা কিন্তু দেখতে পাচ্ছি, একদম স্মুথভাবে কিন্তু আমরা হাতটা নড়াচড়া দেখতে পাচ্ছি। আশা করি বুঝতে পেরেছেন। এবং আমাদের এখন শিপটা একটু নড়াইতে হবে, যেটা আমরা মাছ ধরার জন্য বা বাংলা ভাষায় বা বাঙালিরা যারা বলে শিপ না বলে বলা হয় বড়শি। আচ্ছা, একটু বাড়াই দিব, প্লাস এখানে ক্লিক করব, সেম এটা কিন্তু এই দিকে নড়াবে না, এখান থেকে আমরা ট্রান্সফর্মে ক্লিক করব এবং এটা এই যে পজিশন এক্স পজিশন ওয়াই, ওই পজিশন ওয়াই যেটা আছে এটা একটু এদিকে আমরা নিয়ে যাব, একটু নিচে আসতেছে, তারপর আরেকটু বাড়াই দিব, এটা এদিকে আমরা করে দিলে উপরে আসতেছে, সেম আরেকটা করে দিব, এটা এদিকে নিয়ে আসা নিচে আসতেছে। তো একটু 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 নিচে নামা করবেন। তারপর হচ্ছে কি যে হাতটা আছে এই হাতটা আমরা এখন নিয়ে আসতে হবে, এজন্য সেম একটু বাড়াই দিবেন। আচ্ছা যে হাতটা আছে এই যে হাতটা, এই হাতটা একটু বাড়াই দেবো, প্লাস এখানে চলে এসেছে, প্লাস এখানে ক্লিক করার পর একটু বাড়াই নিব এবং এদিকে আবার ট্রান্সফর্মে ক্লিক করে আমরা একটু পজিশন ওয়াই ক্লিক করব এবং দেখতে পাবো যে মানে শিপটা কোন উপরে উঠতেছে না নিচে আসতেছে, এটা একটু খেয়াল করে দেখবেন। এই যে এখন দেখেন যে শিপটা উপরে উঠতেছে, তো আপনি এটাও এটাও কিন্তু আপনি এদিকে করে আপনি উপরে উঠাই দিবেন। সেম একইভাবে আপনি শিপটা একদম নিচে নেমে দিবেন, তো আবার একইভাবে আরও একটু নিচে নেমে দিবেন। তো বেশি নিচে নামে যদি গ্যাপ হয় সেক্ষেত্রে আপনি একটু মাথায় খেয়াল রাখবেন। এখন যদি আমরা ভিডিওটা প্লে করে দেখি তাহলে দেখতে পারবো যে দুই হাত নড়তেছে, কথা বলতেছে, চোখ নড়তেছে, তারপর হচ্ছে পানির অ্যানিমেশন চলতেছে। এবং আমরা যে কাজটি করব মাথাটা একটু নিচে নামাই দিব, একটু একটু উপরে ওঠাই দিব, এটাও করতে পারি। আচ্ছা প্লাস এখানে ক্লিক, এটা মাথাটা ক্লিক করে প্লাস এখানে ক্লিক করব। সেম একইভাবে আমরা যে কাজটি করব সেটা হচ্ছে কি আমরা এই যে যে ট্রান্সফর্ম আছে এটাতে ক্লিক করে আমরা এই যে পজিশন ওয়াই আমরা ক্লিক করে একটু নিচে নামাই দেবো। আচ্ছা একটু আমরা পজিশন ওয়াইটা একটু উপরে ওটাই দিব, সেম আমরা একটু নিচে নামাই দিব, আরেকটা ক্লিক করে আমরা পজিশন ওয়াইটা উপরে ওটাই দিব। তো আমরা এইভাবে কাজগুলো করে নিতে পারি। এখন যদি আমরা ভিডিওটা একদম প্লে করি তাহলে দেখতে পারবো যে একটা অ্যানিমেশনের রূপান্তর কিন্তু হয়ে গেছে, মানে মাছ ধরার বসে কিন্তু বসে বসে কথা বলেছে। তাহলে এইরকম একটা অ্যানিমেশন আমরা কিন্তু দেখতে পাচ্ছি, যেটা কিন্তু আমরা ফোনের মাধ্যমে তৈরি করলাম। এবং আমাদের কিন্তু এইরকম এইরকম করে কিন্তু সহজভাবে বোঝানো আছে, আমরা কিন্তু নিখুঁতভাবে বোঝাই দিই। প্লাস আমরা আঠারো ঘন্টা আপনাদের পিছনে সময় ব্যয় করি, যেখানে আপনি যখনই মন আঠারো ঘন্টা, মানে ধরুন আপনি রাত বারোটা অবধি থেকে, মানে বারোটার এই পাশে আপনি সকাল নয়টা থেকে রাত বারোটা পর্যন্ত আপনি কিন্তু কোনো কিছু বুঝতে না পারলে কিন্তু বুঝাই নিতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। যদি কোর্সে ভর্তি হতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার নিচে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করেন। মাত্র কোর্স ফি চারশো টাকা, একদম বেসিক থেকে প্রফেশনাল পার্ট পর্যন্ত শেখানো হবে, যেটা আপনি মোবাইল ফোনের মাধ্যমে টু ডি অ্যানিমেশন বানাতে পারবেন খুব সহজে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।